নমস্কার, আমি সুস্মিতা। আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদের সাথে ফুলকপির একটু অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। একদম এটা শুকনো শুকনো ফুলকপির একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেশ বড় সাইজের ফুলকপি, তবে এই গোটা ফুলকপিটা আজকে আমি রান্না করব না, এখান থেকে আমি খানিকটা অংশ নিয়ে নেব আর বাকিটা রেখে দেব। তো এই যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো আমি একটা একটা করে প্রথমে কেটে নিচ্ছি। তো ফুলগুলোকে আমি কেটে নিয়েছি, আর এদিকে একটু গরম জলের মধ্যে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এই ফুলকপিগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। তো ফুলকপিগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এই গরম জলের মধ্যে একটু নুন দিয়ে ফুলকপিগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, এতে করে ফুলকপির ভেতরে যদি কোনো পোকা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। তো এইভাবেই ফুলকপিগুলোকে এই গরম জলের মধ্যে পাঁচ সাত মিনিটের জন্য ছেড়ে দেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব আলু। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকে এরকম লম্বা লম্বা পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো আমাদেরকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। এবার এই বাকি তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। অল্প লবণ দিয়ে ফুলকপিগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মোটামুটি মিডিয়ামে রেখে ফুলকপিগুলোকেও বেশ এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। এবার তেলের মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সেটাই এক চামচ দিয়ে দিলাম। এই আদাটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। আদাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো একটু বেটে নিয়েছি। এবার এই টমেটোটাকেও তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে।
তো এখন দেখো টমেটোটাও কিন্তু বেশ সুন্দর করে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। এখানে আমি এক বাটি মতো মটরশুঁটি দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মটরশুঁটিটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। এখানে আমি হাফ বাটি মতো টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। মোটামুটি চার টেবিল চামচ টক দই এখানে আছে। টক দইটা দেওয়ার পরে ততক্ষণ পর্যন্ত দইটাকে খুব ভালো করে মেশাতে হবে যতক্ষণ না পুরো দইটা গ্রেভির সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দেব, না হলে কিন্তু দইটা দেওয়ার সাথে সাথে দইটা কেটে যেতে পারে। আর ক্রমাগত এরকমভাবে কয়েক সেকেন্ডের জন্য একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটা ভালোভাবে মিশে ফোটা শুরু করলে তারপর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি আলু এবং ফুলকপি ভাজার সময়তেও লবণ দিয়েছিলাম, তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এই ছোট এক চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো। এটাকেও ভেজে নিয়েছিলাম আমি প্রথমে, তারপর গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণ চিনি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটাকে আমাদের ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পুরো তেলটা আলাদা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে ক্রমাগত একটু নাড়াচাড়া করে করে কষিয়ে নিতে হবে। এখন দেখো তেলটা কিন্তু বেশ ওপরে ভেসে উঠেছে আর মশলাটাও খুব ভালোভাবে কষে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু এবং ফুলকপি। তার সাথে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এখন বাজারে কিন্তু প্রচুর ধনেপাতা উঠে গেছে, আর তরকারিতে এই সময় একটু ধনেপাতা ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার সমস্ত কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। তবে এখানে জলের পরিমাণ খুব কম দিতে হবে, একদম সামান্য একটু জল এখানে দিতে হবে। যেহেতু আমি এই ফুলকপির তরকারিটা একদম শুকনো শুকনো করছি, তাই জন্য একদম অল্প করে জল কিন্তু এখানে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। তবে এখানে আমি এরকম ছোট ছোট সাইজের টমেটোগুলো ব্যবহার করছি। এই টমেটো যদি না থাকে বড় সাইজের টমেটোকেও চার টুকরো করে কেটে এই লাস্টে দিয়ে দিতে পারো। এতে করে সবজিটা দেখতে ভীষণ ভালো লাগে, খুব লোভনীয় দেখতে হয়। অবশ্যই কিন্তু এটা দিতে পারো, তবে এটা পুরোপুরি অপশনাল। দেওয়ার পরে খুব ভালো করে সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে তরকারিটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য।
তো পাঁচ ছ মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের আলু দিয়ে ফুলকপির এই রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এখানে লাস্টে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারো, তবে আমি আর এখানে কিচ্ছু দেবো না। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের আলু ফুলকপির এই রেসিপিটা। এটা কিন্তু স্পেশালি রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে, আর এই শুকনো শুকনো সবজিটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে। এই শীতকালে এই ফুলকপি দিয়ে রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। আর চ্যানেলটিকে তোমরা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে Susmitar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। টাটা।